এ_জনমে_তুমি_হলে_না_আপন। আমার যুবক ভাই যারা আছেন, আমি জানি যে বয়সটা রক্ত গরম, সবসময় একটু মাথা গরম থাকে, তো আপনারা একটু পরিবেশটা সুন্দর রাখবেন এবং নাচানাচিটা একটু কমায় করবেন।
একটু পিছনে যাও, পিছনে যাও। এই এই যে আপনারা এই বাসা হেলান দিয়ে আছেন কেন ভাই? এই শোনো, আমরা আরেকটা বাউল সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করছিলাম, মানে অনেক মানুষ ছিল, আমরা জায়গা দিতে পারি নাই। সবার সুন্দরের জন্য আমরা এখানে বিশালভাবে আয়োজন করেছি। আমি প্লিজ অনুরোধ করবো, তোমরা এই বাসে জাকি দিবা না, গানের পরিবেশটা নষ্ট করবে না, ঠিক আছে?
হ্যালো, তো যাই হোক, আসলে একটি গানের আদেশ করেছেন, সে গানটি রাখার চেষ্টা করছি। ভুল ত্রুটি সবাই ক্ষমা মার্জনা করবেন, ধন্যবাদ।
এই তোমরা গান শুনতে না চাইতে গা। এই প্রত্যেকটা বছর অনেক কষ্ট করে সুন্দর আয়োজন করা হয়, অসভ্য হল তোমরা লাগে গানের পরিবেশটা যদি নষ্ট হয়, দৌড়ে দৌড়ে হাতে এরকম করলাম।
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা, আপনারা আসছেন গান শোনার জন্য। শিল্পী যারা এসেছে আপনাদেরকে গান শোনাবে এবং আপনাদেরকে আনন্দিত করবে, তাই না বাবারা? তাহলে আমরা যদি আপনাদের কারণে, যদি বিশৃঙ্খলার কারণে যদি গান বন্ধ করে দেই, এই গ্রামের মানুষরা বলবে যে এখানে মনে মারামারি হইতেছে, আবার আপনাদেরকে বিতর্কিত করবে। তা আপনারা কি চান বিতর্কিত হতে?
আপনারা কি গান শুনবেন? যদি বলেন না গান শুনবো না, তাইলে সবাই চলে যাবে, নো প্রবলেম। আপনাদের বিনোদনের জন্য অল্প সময় খোরাকের জন্য আপনাদেরকে এত সুন্দর আয়োজন করেছে। আপনারা যদি তারপরে যদি ওই হাল্লা করেন, আপনাদের এলাকারই সবাই এলাকারই সন্তান, আমিও কিন্তু চুনারঘাটেরই সন্তান, হয়তো পার্শ্ববর্তী ইউনিয়ন। ভাইরা সবাই আদবের সাথে আজকে দুই আড়াই ঘন্টা সময় সবাই একসাথেই সুন্দরভাবে গান শ্রবণ করেন। যদি ভালো না লাগে চলে যান, কিন্তু অন্যজনকে ডিস্টার্ব করবেন না। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন যারা গান প্রেমিক মানুষ, অনেক সিলেট, হবিগঞ্জ, নবীগঞ্জ, বানিয়াচং থেকে অনেক অসংখ্য ভাইয়েরা এসেছেন। সবাই তো গান শুনতে পারবে না, তা আপনারা সুন্দরভাবে গান শ্রবণ করেন, হই হাল্লা করবেন না ভাই, please।
Hello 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 hello, এমনি বিলম্ব হইতাছে, ধরো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। আমি বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ভালো কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। আরে কারে দেখাবো বলো বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম হারুন ভাই পাই গো, সে জনমে বন্ধুরে চাইব। যদি আরেক জনম মাসুম পাই গো, সে জনমে বন্ধুরে চাইব। ভালো তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ_জনমে_তুমি_হলে_না_আপন, প্রেমেরই নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ধন্যবাদ সবাইকে।